প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি কর্নেল অলি আহমেদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমাদের একজন বিজ্ঞ মুক্তিযোদ্ধা, আমাদের একজন দেশের কর্নেল ওলি আহমেদ অবসরপ্রাপ্ত, উনি হয়তো বয়স হয়েছে, এই জন্য কি বলে ঠিক বুঝে উঠতে পারে না। তাই তিনি ১৯৭১ সালে যারা বিরোধিতা করেছে আর ২০২৪কে যারা বিরোধিতা করে, তারা নাকি একই সূত্রে গাঁথা, তারা নাকি একই সমান অপরাধ। তাহলে আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই, কর্নেল ওলি আহমেদ, আপনি নিজে একজন মুক্তিযোদ্ধা, আপনি নিজে একজন কর্নেল, তারপরও আপনি কিভাবে এ কথা বলেন? আপনি এত সচেতন মানুষ, আপনি এত অভিজ্ঞ মানুষ, তারপরও আপনার মুখে এইসব কথা যে কিভাবে আমরা শুনি, এটাই আমাদের দুঃখ লাগে। আপনি ১৯৭১ মুক্তিযুদ্ধ করেছেন, আপনি বাংলাদেশের একজন কর্নেল ছিলেন সাবেক, তাহলে আপনার জ্ঞানে কিভাবে খাটলো যে ৭১ যারা বিরোধিতা করেছে আর ২৪-এ যারা বিরোধিতা করে তারা নাকি একই সমান অপরাধ? তাহলে আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, ২৪-এ আপনারা কি করছেন আর ৭১-এ তো আপনি নিজেই মুক্তিযুদ্ধ করেছেন, আমি তো আর করিনি। তাহলে আমি যা শুনেছি, আর আপনারাও মুক্তিযোদ্ধা, আপনাদের মুখে এরকম কথা শুনতে খুবই দুঃখ লাগে। আপনারা যদি এরকম কথা বলেন, তাহলে আমরা যারা যুদ্ধ দেখিনি, আমাদের মতো সাধারণ মানুষ কি বলবে? এই জন্যই বলি যে আসলে বয়স হয়েছে তো, তাই কি বলেন সেটা আর কি বুঝে উঠতে পারেন না, আর কি করবেন সেটাও বুঝে উঠতে পারেন না। আপনার নিজে বুকে হাত দিয়ে বলেন তো যে বাংলাদেশে ১৫ বছরে কতটুকু পরিমাণ দুর্নীতি হয়েছে আর কতটুকু পরিমাণ অগ্রগতি হয়েছে, আপনি এটা বলেন। বিগত যে আরও ৯১তে ৯৬, ১-এর থেকে ৬ বিএনপি সরকার ক্ষমতা ছিল, তাদের একটা এরকম আপনাকে মাইল ফলক দেখান যে হ্যাঁ, তাদের একটা মাইল ফলক আছে। তাহলে আপনি যেভাবে একজন অভিজ্ঞ মুক্তিযোদ্ধা এভাবে কথা বললেন যে ৭১-এ যারা বিরোধিতা করেছে আর ২৪-এ যারা বিরোধিতা করে তারা একই সমান অপরাধী, তাহলে কোথায় রাজরানী আর কোথায় বিছনায় মুতুনি? আপনি এত বড় অভিজ্ঞ লোক হয়ে আপনি এরকম একটা ৭১-এর সাথে এরকম একটা বিছনায় মুতুনির সাথে যোগ দিলেন, এটাই দুঃখ লাগে। তাহলে আপনারা কিসের মুক্তিযুদ্ধ করেছেন, সেটাই আমার কাছে এই যে বলবো, আসলে আপনারা রাজনীতি করেন, রাজনীতির ফায়দা লুটার জন্য অনেক কিছুই বলে ফেলেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তা না হলে আপনার মতো একজন কর্নেল ওলি আহমেদ ৭১-এর সাথে ২৪ কখনো মিলাতেন না। তা না হলে আপনি একটা ৭১ হচ্ছে কোথায় একটা দেশ জন্মের ইতিহাস, সেটার সাথে আপনি একটা সরকার পতন করছেন, সেটার সাথে আপনি মিলিয়ে দিলেন। তাহলে আপনারা কিসের রাজনীতিবিদ হয়েছেন? এটাই বাংলার জনগণ জানতে চায়, এটাই বাংলার সাধারণ মানুষ জানতে চায়। বাংলার মানুষ আপনার এই কথাকে একটুও ভালোভাবে নেয়নি। আপনি একজন মুক্তিযোদ্ধা হয়ে এ ধরনের কথা কিভাবে বলেন? কর্নেল ওলি আহমেদ রাজনীতি করেন, ক্ষমতায় যান, কোনো সমস্যা নাই, কিন্তু ৭১ ৭১ই আর ২৪ ২৪ই। কোথায় রাজরানী আর কোথায় বিছনায় মতুনি? ৭১-এর সাথে ২৪ কখনো মিলিয়েন না। আপনার মতো জ্ঞানী লোক আপনার কাছে এরকম আশা করি না। আল্লাহ হাফেজ।